এগুলো সব জিম্মি রেখে আছে, চার ঘন্টা পাঁচ ঘন্টা পরে জমায়ে দিয়েছি। এগুলো যেন না নেওয়া হয়, আমরা কারো জিম্মির মাধ্যমে রেখে
এখন সব থেকে বড় আমরা কেউ চোর না, সেনাবাহিনী কর্মীরা যাতে এখানে আসে অবস্থান করে, কারণ আমাদের বাংলার অনেক রাষ্ট্রীয় সম্পদ এখানে ক্ষয়ক্ষতি হয়েছে।
ভাই, আমরা কেউ রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করব না। হ্যাঁ,
আরে ভাই, এটা ডিজে ভাঙ্গু,
এটা এ দাঁড়ান, এটা এটা কি কি এটা
এটা লোহা,
এটা কি করবেন?
এটা
এটা রাইখা দেন, এটা তো রাষ্ট্রীয় সম্পদ।
হ্যাঁ ভাই বুঝছি, ওই আর ভিডিও করেন না, আমার মা মারবো, আমার মা মারবো, ভিডিও করেন না।
লকার লকার
এই লকার দিয়ে কি করে?
গাড়ির চাবিটা দিয়ে রাখে।
একটা লকারও ঠিক নাই, সব ভাঙ্গা। কেউ রাষ্ট্রীয় সম্পদে হাত দিবেন না দয়া করে। কেউ রাষ্ট্রীয় সম্পদে হাত দিবেন না দয়া করে।
কে সম্পদে কে নিচ্ছে? কে নিচ্ছে? কে নিচ্ছে? আপনি না ভাই? ও
কেউ রাষ্ট্রীয় সম্পদে হাত দিবেন না প্লিজ। কেন কেন?
কেউ রাষ্ট্রীয় সম্পদে হাত দিবেন না ভাই, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের, আমাদের সকলের।
তাহলে আপনি রক্ষা করলেন কেন? আপনি রক্ষা করলেনই কেন? নিবেনই যদি রক্ষা করলেন কেন? সম্পদ রক্ষা করছেন, এখন যদি নিয়ে যান তাহলে
এটা কি নিয়ে যাচ্ছিল ভাইয়া?
এগুলা এগুলা সবাই নিয়ে চাইছিল, বাট আমরা এগুলো রক্ষা করছি, কোনো সমস্যা নাই। এগুলা আমরা হ্যান্ড ওভার করবো, আমাদের রাষ্ট্র সম্পদ আমরা হ্যান্ড ওভার করবো। আমরা লিস্ট ওভার করতেছি, সেনাবাহিনী আসবে বা কোনো প্রশাসনের লোক আসলে আমরা তখন হ্যান্ড ওভার করবো, কোনো সমস্যা নাই।
Okay fine, thank you, thank you ভাইয়া।
সেনাবাহিনীর সাথে কথা বলে আসছি।
আরে যে চলার হেঁটে চলে গেছে।
আমরা গালি শুনছি, কিন্তু এর থেকে বেশি আমরা ভালো শুনছি মানুষের। আমরা চোর না,
সেটাই সেটাই।
চলেন।
লাইভে আছেন? লাইভে আছেন আপনি?
না, ভাই লাইভে যান, লাইভে যান
লাইভে যান ভাই।
ভাই, লাইভে যান। আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আমাদের রাষ্ট্রীয় সম্পদ কেউ যেন নষ্ট না করে। সংসদ ভবন আমার, আপনার না, সবাই। এটা হলো দেশীয় সম্পদ। এখানে অনেক কাগজপত্র আছে যেগুলো বিদেশি ঋণ বা বিভিন্ন প্রয়োজনীয় কাগজপত্র আছে। এখানে কোনো স্বর্ণগয়না নাই, টাকা পয়সা নাই। আপনারা এখানে হাত দিবেন না, লুট করবেন না। এখানে স্বরাষ্ট্রমন্ত্রী বাসা না, হাসিনার বাসা না যে আপনি বাংলা এখানে অনেক কিছু পাইবেন। এখানে কাগজপত্র ছাড়া কিছুই পাইবেন না। আপনি লাইভে আছেন তো? হ্যাঁ, এই আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করছি যে আপনারা রাষ্ট্রীয় সম্পদে হাত দিবেন না। আপনারা, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনাদের কাছে হাত জোর করে বলতেছি, আপনারা রাষ্ট্রীয় সম্পদে কেউ হাত দেবেন না। এখানে কোনো স্বর্ণগয়না নাই, টাকা পয়সা নাই, ডলার নাই, এখানে শুধু কাগজগুলো আছে। আমাদের এগুলো জরুরি কাগজ। আমাদের অন্য সরকার যখন আসবে তখন দেশের দেশটা কীভাবে চালাবে যদি আমরা এই কাগজপত্রগুলো ফালাই দিই, পুড়ি ফেলাই। তো আমার কথা এখানে শেষ। জয় বাংলা। আমরা আরেকটা বাংলাদেশ পাইছি। আমাদের এই কথাগুলো,
রাষ্ট্রীয় কোনো সম্পদ আমরা চুরি হতে দিব না। এই জন্য আমাদের কোনো আইন শৃঙ্খলা বাহিনী দরকার, নিরাপদ দরকার আমাদের। একজন আর্মি অফিসার এখানে আসে, এসে এগুলা সবাই সেভ করুক। আমরা এখন এটা যাচ্ছি, আমরা
এগুলো সব জিম্মি রেখে গেছি, চার ঘন্টা পাঁচ ঘন্টা পরে জমাই দিয়েছি। এগুলো যেন না নেওয়া হয়, আমরা কারো জিম্মির মাধ্যমে রেখে
এখন সব থেকে বড় আমরা কেউ চোর না। সেনাবাহিনী কর্মীরা যাতে এখানে আসে, অবস্থান করে, কারণ আমাদের বাংলার অনেক রাষ্ট্রীয় সম্পদ এখানে ক্ষয়ক্ষতি হয়েছে।
কোনো কিছু দেখা যাচ্ছে না।
আমরা
কাজটা আমাদের করতে দেন, আপনি একটু সাইডে যান, আমাদের কাজটা করতে দেন।
সেনাবাহিনীকে ইনফর্ম করে দেন।